আমি পম্পা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে কিন্তু সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো চলো সারাদিন ব্লগটা দেখতে থাকো, আর ব্লগের শেষে সবাই কমেন্টস করো। তুমি নিলে এখনই নিয়ে নাও, দিয়ে পরে বলবে ওটা ওখানে বাইরে গিয়ে বলবো। সুপ্রভাত, কেমন আছো সবাই? এখন বাজে পাঁচটা বাজতে দশ, আর আমি উঠেছি পৌনে চারটের সময়। কিছু রান্নাঘরের কাজ সেরে এখন চা নিয়ে বসে পড়েছি। এখন চলছে আমাদের এই পাঁচটা বাজতে দশে চা খাওয়া। তোমরা কারা কারা এত সকালে চা খাও কমেন্টস করে জানিও। আমাদের কিন্তু সকাল হয়ে গেছে, কিন্তু বাইরে অন্ধকার। এখনও বাইরে কিন্তু সকাল হয়নি, আমাদের ঘরে এখন সকাল হয়ে গেছে। সকালবেলা গরম গরম চা ভালোই লাগে, হয়নি বাবা? চা ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন নিচে সব গেটের তালা খুলে তারপরে বেরোবে। সোয়া পাঁচটা বাজে। এখানটায় দাঁড়া না, ও আসবে এদিকটা দিয়ে ঘুরে চলে যাবি। এই গাড়ি এসছে, গাড়িটা ওই পার দিয়ে ওই ওই রাস্তা দিয়ে এসছে। এই গাড়ি চলে গেল। পার্কের ওই পাশের রাস্তাটা এসছে, ওই পাশের রাস্তাটা দিয়ে গাড়িটা গেল। রান্নাঘরে চলে এসেছি। নিজের জন্য এই যে একটুখানি ওটস মুসলি মিক্সড করে বানিয়ে নিলাম। মেয়ে সকালে খেয়ে যায়নি, মেয়েকে বলেছিলাম যে তুই একটু মুসলি দুধ দিয়ে একটু করে দিচ্ছি খেয়ে যা, এরকম করে মিক্সড করে, ও খাবে না। আর অত সকালবেলা ও যখন বেরোয় ও টিফিন খেতে চায় না, অত সকাল তো, বলে মা আমি অফিসে গিয়ে টিফিন করে নেবো, ক্যান্টিনে গিয়ে টিফিন করে নেয়। টিফিনও করে, ওখানে গিয়ে আবার চাও খায়। এবার ও সকালে ওখানে গিয়ে খেয়ে নেবে। আমাকে বললো মা তুমি ঘরে খেয়ে নিও আজকে এটা। আমি ভাবলাম কী খাবো, আর সত্যি কথা বলতে না অত ভোরে উঠি, কালকে রাত্রে আমি শুয়েছি বারোটার কাছাকাছি। এ ভিডিও ছিল, একটু এডিট করেছি, করে এই করতে করতে বারোটা বেজে গেছে। শুয়েছি কইটুকু আর শুয়েছি, বারোটায় শুয়েছি, আবার পৌনে চারটে উঠে পড়েছি। তারপরে মেয়ে চলে যাওয়ার পরে একটুখানি বসেছিলাম, বসতে বসতে ভাবলাম একটু শুই, যদি একটু ঘুম আসে।
একদম ঘুম এলো না, মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু ঘুম আসছে না। কিছুক্ষণ শুয়ার উঠে তারপরে এই ঘরের যা সকালে তো থাকে সেইগুলো সব সেরে নিয়েছি। আর মেয়ে গেছে আমার জন্য লাড্ডু দিয়ে গেছে, মা তুমি খেয়ে নেবে, কিন্তু আমি খাইনি, রয়েই গেছে, ভাল লাগছে না খেতে। ওই লাড্ডুগুলো তোমরা ঘরে বানিয়ে খেও, এবং বাচ্চাদের জন্য তো খুবই উপকার। বাচ্চাদের যদি এরকম রোজ সকালে একটা করে খাওয়ানো যায়। উফ, এক্ষুনি অনলাইন থেকে জিনিস আসলো, এই এক ব্যাগ জিনিস। এতক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম ওরা আসবে বলে, ওই জন্য বারান্দায় দাঁড়িয়েছিলাম, আসলো, তারপরে নিচে গিয়ে সব ব্যাগে করে নিয়ে আসলাম। এটা তো সবাই জানো এটা কি, এটা তো না জানার কিছুই নেই। আর এইটা হচ্ছে কর্পূর, বাঁধাকপির মধ্যে আবার এই যে সিল করা আছে অনলাইনে তো। ধনিয়া পাতা, ধনে পাতাগুলো ফ্রেশ আছে, বেশ ভালো। কলিফ্লাওয়ার, ফুলকপি, এই দুটো ফুলকপি দুটো বুক করেছিলাম, দুটো আমি বুক করিনি, মেয়ে বুক করে দিয়ে আমাকে বলেছে যে এরম আসবে, ফোন করবে, তুমি বাইরে দাঁড়িয়ে থাকবে। আর এই যে ভুট্টা, তো এই হলো জিনিস এসছে, আর সবই এসছে। ও হ্যাঁ, আর মানে কি বলবো, মানে আমার যেটা এখন মেন দরকার, ভেবেছিলাম বেরোবো না, আলুটাই করা হয়েছিল, আলুটা দেয়নি, এখন আমাকে বেরোতে হবে আলু আনার জন্য। আর আমি যদি এখন তরকারি করি, তরকারিতে তো আলু লাগবেই, আর আলু ছাড়া তো তরকারি হবে না, ওই জন্য আমাকে বেরোতে হবে এখন আলু আনতে। তো চলো আমি একটু এখন একটু রেডি হয়ে নিই, আলুটা নিয়ে আসি। বেরিয়েছি, একটু ওই আলু নিয়ে আসি, চলো রোডের সামনে যেতে হবে আলু আনতে। উফ, রোদও আছে আজকে একটা ভালোই, মুখে কি রোদ পড়ছে, বাপরে বাপ।
এই যে মেন রোড সামনে, হয়ে গেল আমার বাজার। দাঁড়িয়ে দেখছি ওদের অফিসের একটা গাড়ি যাচ্ছে, দাঁড়িয়ে দেখছিলাম। সারাদিন এরকম গাড়ি যায়, সকাল থেকে রাত অবধি শুধু বাস যায়। শুধু একটু আলু নিলাম অল্প করে, কেন মেয়ে বলেছে তুমি অল্প করে আনো, পরে আমি বেশি করে আনবো। এই শীতকালে না শুধু ঠোঁট শুকিয়ে যায়। এখানকার না বাড়িগুলো খুব সুন্দর, বেশ ভালো লাগে এখানকার প্রত্যেকটা বাড়ি খুব সুন্দর। আর এই যে আমার বাজার, অল্প অল্প বাজার। ওখানে অনেক সবজি এনেছে, আমি ওই জন্য বেশি কিছু নিলাম না। আর একটা ভালো জিনিস এনেছি, চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। উফ, এইটুকু বেরিয়েছি, গলা শুকিয়ে গেল, ঠোঁট শুকিয়ে যাচ্ছে বারবার। এ ঠোঁটে এ দিয়ে এসেছিলাম তাও শুকিয়ে যাচ্ছে। উফ, ভাল লাগে বলো একা একা বেরোতে। আমার কর্তামশাই থাকলে দুজন মিলে বেরোতাম। কি রোদ, তাকানো যাচ্ছে না। চলে এসেছি, এবারে বাড়ি ঢুকবো। এই যে সামনে পার্ক, এই পার্কে বিকেলবেলা একদিন আসবো। একা একা আসি না, আমার কর্তাবাবু আসুক, দুজন মিলে পার্কে গিয়ে একটু বসবো, একটু হাঁটলেও ভালো। পার্কটায় বাচ্চারা সব খেলে। এই দেখো পার্কটা দেখাই তোমাদের। এই যে এই পার্কটায় বাচ্চারা সবাই খেলে। হুম, উফ, চলে এসছি। এসে জামা কাপড় ছেড়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে আর রান্না করিনি, মানে একে তো ঘুম পাচ্ছে, ইচ্ছাও করছে না, আর একার জন্য সেই আবার ভাত করো এ করো, ওই জন্য করিনি। লাচ্ছা পরোটা ছিল, সেইগুলোকে একটু সেঁকে নিলাম ভালো করে। এই যে লাচ্ছা পরোটা। এবার কি বলো তো, এই লাচ্ছা পরোটা আমি দেড়খানা নিয়েছি, এত বড় বড় তো দুখানা খেতে পারবো না। আর এখনো অনেকগুলো লাচ্ছা পরোটা আছে, এই দেখো, দেখেছো এখনো কতগুলো। এখানে এই যে হাফ কেটে নিয়েছি, এই যে হাফ রয়েছে।
দুখানা বড় বড় তো দুখানা খাওয়া যায় না, এই জন্য আজকে ভেবেছি যখন লাচ্চা পরোটা আছে একদিন না হয় ভাতটা স্কিপ করলাম, রোজ রোজ তো ভাত খাই। বাজার তো এই তো ওই করে এনেছি, আলু এনেছি, আর এই একটা একটাই শসা এনেছে। আমাকে বলছে যে আরও শসা নিন, তা আমি বললাম নেই নেই মুঝে একই দিজিয়ে, এটা ভাবছি কিছু একটা করবো, ওই জন্য শসাটা নিয়েছি। আর একটা জিনিস, আমি একটা ম্যাটারও করে পুরো ম্যাটারোটা ভর্তি, তোমাদের দেখাইনি, আমি ভিডিও করিনি সেই সময়, মানে লোক পুরো ঘিরে রয়েছে। আমি বলি ওটা কি রয়েছে বুঝতে পারছি না প্রথমে। আমি প্রথমে ভেবেছি যে ওই আমলা আছে, আমলকি ওইগুলো গোল গোল যেগুলো আমরা কিনে আনি ওইগুলো ওরকম লাগছে। তারপর বললাম না দেখি তো সামনে গিয়ে, দিয়ে দেখি কুল। তা কুলগুলো বেশ দেখে ভালো লাগলো, দেখো তোমাদের দেখাই। দিয়ে আমাকে বলছে এগুলো এখানকার কুল না বাইরের কুল, হুম ভালো। তারপরে আমি যখন আলু নিয়ে আসছি কুলগুলো দেখে খুব মানে এ লাগলো, ভাবলাম না নিই। জ্যাম মাখানো হয়ে গেছে, এবার এগুলোকে একটু করে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে খাবো, ভালো লাগে ও খেতে, জানো তোমরা। আমি এর আগের দিন খেয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। নতুনত্ব খাবার ট্রাই করছি আর কি, নতুন সবসময় তো একঘেয়েমি খাবার খাই, কোনো রকম কোনো সময় যদি আমরা নতুনত্ব কিছু ট্রাই করি তাতে ভালোই লাগে। জ্যাম দিয়ে খেতে বেশ ভালো লাগছে। একটুখানি শুয়েছিলাম, ঘুম এলো না, মানে পনেরো মিনিট মতো একটুখানি জাস্ট একটু ঘুমিয়েছি, তারপর আর ঘুম আসেনি। তারপরে একটুখানি শুয়ে শুয়ে এই উঠলাম, পাঁচটা বেজে গেছে। এবারে মেয়ে বলে গেছে, আর মেয়ে বলেছে আজকে এই যে রাগি আটাটা খাবে, বলেছে মা আজকে এই রাগি আটাটা একটু করবে। এখন আমি কি করব বুঝতে পারছি না, তরকারি কখন করব, রুটি কখন করব। আমি কিন্তু কোনোদিন রাগি আটা খাইনি, এই ফার্স্ট আর কি। আমি বলছি যে, কারণ আমরা এমনি নর্ম এই আটাই নর্মাল আটাই খেয়েছি, চাকি আটা, এই আটা কোনোদিন খাইনি। মেয়ে নিয়ে এসছে, বলছে খেয়ে দেখো। আমি বলছি যদি ভালো, কেন এর আগে একবার একটা অর্গানিক আটা এনেছিল, কি বাজে, আমি মানে করে এখনও অর্ধেক পড়ে আছে, আমি বলি আর খাবো না, কি তিতো কি তিতো আর কি বাজে খেতে। ওই জন্য ওটা ওটা ওই ওটা আর আমি বলছি এটা যদি বাজে হয় দেখবি, কি জানি এটা কি হবে। আমি তো করছি, তবে অল্প করেই করছি, বেশি করব না।
কালারটা দেখো, রাগি আটার ব্রাউন ব্রাউন কালার।
আটা মেখে রেখে দিয়েছি। এদিকে আমার বাঁধাকপির অর্ধেক প্রায় হয়ে গেছে। বাঁধাকপি সিদ্ধ করে রেখে দিয়েছি, আর আলুটা ভেজে লাল লাল করে তারপরে পিয়েল, টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে একটু কষছি। এরপরেই একে একে মশলাগুলো দেবো, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, এগুলোই। আমি তো যেহেতু লাল লঙ্কা খাই না, তাই কাঁচা লঙ্কা দিয়েছি একটা। কিন্তু আটাটা নিয়ে আমি খুব সমস্যায় পড়েছি, মাখার পর তো কীরকম হয়ে গেছে জানি না কী হবে, মেয়ে আসুক তারপরে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।